বাংলাদেশ ক্রিকেট টিম ব্যাটিং করেছে একবার, আর আয়ারল্যান্ড দুই ইনিংসে ব্যাট করে অল আউট হয়েও ম্যাচ হেরে গেল 47 রান এবং এক ইনিংসে বাংলাদেশকে তো অল আউট করতে পারেনি আয়ারল্যান্ড। ব্যাটিং পিচে বাংলাদেশ ভালো ব্যাটিং করলো, ভালো বোলিং করলো। অ্যাকচুয়ালি বাংলাদেশ ঘরের মাটিতে কোনো অ্যাডভান্টেজ এই ম্যাচে কমসে কম নেয়নি। যদি বোলিং পিচ হতো তাহলে বলা যেত যে না, মিরপুরের মতো পিচ, বাংলাদেশের স্পিনার ভালো, বোলিং ভালো, তো বাংলাদেশ সেই অ্যাডভান্টেজ নিয়েছে। বাংলাদেশের বোলাররা এইরকম পিচে এত সুন্দর বোলিং করলো, এক কথায় অসাধারণ। অনেক অনেক অভিনন্দন, congratulation Bangladesh cricket team. Sylhet test এক ইনিংস এবং 47 রানের জয়। এরপরে লক্ষ্য বাংলাদেশের আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করা মিরপুরের মাঠে 19 নভেম্বর দ্বিতীয় টেস্ট। যদি বলি সিলেট টেস্টে বাংলাদেশের টপ পারফর্মার কারা, তো বাংলাদেশের প্রায় প্রত্যেকেই ভালো খেলেছে, কারো একজনের দোষ দেওয়া যাবে না। যদি আমি টপ পারফর্মার বলি তাহলে অবশ্যই মাহমুদুল হাসান জয়, নাজমুল হোসেন শান্ত, তাইজুল ইসলাম এবং হাসান মুরাদের নাম উঠে আসবে। দুজন ব্যাটসম্যান এবং দুজন বোলার। তো বাংলাদেশি বোলাররা স্পেশালি সিলেটে যেরকম বোলিং করলো, প্রথম ইনিংসে মেহেদী হাসান মিরাজের 3 উইকেট, হাসান মুরাদের 2 উইকেট, তাইজুল ইসলাম 2 উইকেট এবং হাসান মাহমুদের 2 উইকেট, মানে প্রত্যেকেই ভালো বল করেছে এবং আয়ারল্যান্ডকে অল আউট করেছিল। কিন্তু বাংলাদেশ যখন ব্যাট করতে আসে তখন আয়ারল্যান্ডের বোলারেরা বাংলাদেশকে অল আউট করতে পারেনি। যদি আরও দেখে খেলতো বাংলাদেশ হয়তো বা 650-700 করতে পারতো। কিন্তু বাংলাদেশের যখন দ্বিতীয় ইনিংসে বোলিং আসে সেই সময়ও আয়ারল্যান্ড পুরো চাপে পড়ে যায়। গতকালই তো মাত্র 86 রানে 5 উইকেট চলে যায় আয়ারল্যান্ডের, আর আজকে একটু ভালো খেলেছে, গতকালের তুলনায় আজকে ভালো খেলেছে, 254 অবধি গেছে। তবে হ্যাঁ, নাহিদ রানার 2 উইকেট, তাইজুল ইসলামের 3 উইকেট এবং হাসান মুরাদের 4 উইকেট। বাংলাদেশ জয়ী এই ম্যাচে। প্লেয়ার অফ the match সম্ভবত মাহমুদুল হাসান জয়ই হবে। তো বিষয় হলো যে সিলেট টেস্ট বাংলাদেশ নিজেদের নামে করলো। বাংলাদেশ একটু বড় দলের মতো খেলেছে। আয়ারল্যান্ড মানলাম যেমন দল, বাংলাদেশও প্রায় ওই ক্যাটাগরির দল, কারণ বাংলাদেশের টেস্ট ক্রিকেটে ভালো পারফরমেন্স নেই অন্যান্য বড় টেস্ট খেলুড়ে দলের এগেনস্টে। কিন্তু সেখানে দাঁড়িয়ে বাংলাদেশ আয়ারল্যান্ডকে পুরোপুরি ডমিনেট করে হারিয়েছে। আয়ারল্যান্ড যদি যে কোনো বড় দলের সঙ্গে টেস্ট খেলে তাহলে কিন্তু পারফরমেন্স এই রকমই দেবে। তো বাংলাদেশ এক কথায় সেরা পারফরমেন্স দিয়েছে, তার সঙ্গে ব্যাটিং অসাধারণ হয়েছে। ক্রিকেটের ইতিহাসে বাংলাদেশের টপ অর্ডারের 4 জন ব্যাটসম্যান 50+ স্কোর করেছে বাংলাদেশের, যদিও গোটা ইনিংসে 5 জন 50+ স্কোর করেছে। তো এই ম্যাচে সব কিছুই পেয়েছে বাংলাদেশ, শুধু সাদমান ইসলাম এবং মমিনুল হকের সেঞ্চুরিটা হলো না, হলে হয়তো 16 কলা পূর্ণ হতো। তার সঙ্গে হাসান মুরাদের 5 উইকেট হলো না, হলে হয়তো হাসান মুরাদও তার অ্যাচিভমেন্ট একটা বলতে পারতো বা সত্যি কথা, যেমন একটা ব্যাটসম্যান সেঞ্চুরি করে আনন্দ করে, সেই রকম একজন বোলার টেস্ট ক্রিকেটে 5 উইকেট নিয়েও তার কিন্তু সেরকমই অ্যাচিভমেন্ট। যাই হোক, ভালো থাকবেন সবাই, আপনাদের মতামত জানাবেন। সত্যি বাংলাদেশ ভালো খেলেছে, আর ভালো খেললে প্রশংসা হবে, মানুষের মনে আনন্দ হয় যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসে যে ভাই না, দলটা ভালো খেললো। আর এই পারফরমেন্স ধরে রাখতে হবে। 19 নভেম্বর দ্বিতীয় টেস্ট এবং এই সিরিজের শেষ টেস্ট। আশা করি বাংলাদেশ সেদিনও মিরপুরে জিতবে, জিতে হোয়াইট ওয়াশ করবে আয়ারল্যান্ডকে, তারপরে শুরু হবে টি-20 সিরিজ। তো আয়ারল্যান্ড বাংলাদেশের মাটিতে আমার মনে হয় না বাংলাদেশের কাছে কোনো জায়গায় পাত্তা পাবে বা হবে না। আয়ারল্যান্ড বাংলাদেশের কাছে হারবে, হোয়াইট ওয়াশ হবে, টি-20 তো হবে, আমার এটা আগে থেকে ধারণা। অনেক অনেক অভিনন্দন, কংগ্রেচুলেশন বাংলাদেশ। তবে একটা কথা বলবো, সবার শেষে না বললে নয়, যে বাংলাদেশের ব্যাটিং যেন এইরকমই থাকে। মানে আজকে ভালো করলাম, সিলেটে ভালো করলাম, কিন্তু মিরপুরে গিয়ে, যদিও মিরপুরে রান কম হয়, তবুও 300 350 করার মতো দক্ষতা আছে বাংলাদেশের, কিন্তু মাঝে মধ্যে কী যে হয়, 100, 150, 200 রানেই অল আউট হয়ে যায়। এই জিনিসটাকে কন্ট্রোল করতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।